এবার ভারত খুলে দিয়েছে সবথেকে বড় ব্যারেজ ফারাক্কা। একশো নয়টি গেট দিয়ে একদিনে এগারো লক্ষ কিউসেক পানি ঢুকছে বাংলাদেশে। এতে দেখা দিয়েছে বাংলাদেশের কয়েকটি জেলায় বন্যার আশঙ্কা। সোমবার ছাব্বিশে আগস্ট ব্যারেজের একশো নয়টি গেট সবগুলোই খুলে দেওয়া হয়। এতে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ফারাক্কা ব্যারেজ প্রকল্পের সূত্রের বরাত দিয়ে দেশটির গণমাধ্যম নিউজ আঠারো বলেছে, ফারাক্কার বাঁধের সব গেট খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের কয়েকটি জেলায়। বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশপাশের জেলাগুলো প্লাবিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে বলে জানিয়েছে নদ নদী বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান রিভারাইন পিপলের পরিচালক এম আনোয়ার হোসেন। সোমবার ছাব্বিশে আগস্ট ফারাক্কার বাঁধ খুলে দেওয়ার বিষয়ে গণমাধ্যমে এই আশঙ্কার কথা জানান তিনি। ব্যারেজের কর্তৃপক্ষ জানিয়েছেন, প্রতিবেশী দুই রাজ্যে বন্যার জেরে পানির চাপ বেড়েছে। তবে স্বস্তির বিষয়, এখনও নেপাল থেকে পাহাড়ি ঢল নামেনি। ফারাক্কা ব্যারেজ এলাকার পানি বিপদসীমার সাতাত্তর দশমিক চৌত্রিশ মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে। এক্ষেত্রে ফিডার ক্যানেলের পানির পরিমাণও বাড়ানো হয়েছে। এতে একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লক্ষ কিউসেক পানি। বিপদসীমা বাইশ দশমিক পঁচিশ মিটার এবং সতর্কসীমা একুশ দশমিক পঁচিশ মিটার। ইতিমধ্যে আপ স্ট্রিমের ধারণ ক্ষমতা অতিক্রম করায় শনিবার থেকে খুলে দেওয়া হয় অধিকাংশ গেট। ইতিমধ্যেই এগারো লক্ষ কিউসেকের বেশি পানি ছাড়া হয়েছে ব্যারেজ থেকে।